আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলায় NSTV channel থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। গত 13 এপ্রিল শনিবার ইরান ইসরায়েলি ভূখণ্ডে যে ভয়াবহ ঐতিহাসিক হামলাটি চালিয়েছে তার জবাব দেওয়ার জন্য ইসরায়েল এখন মরিয়া হয়ে উপায় খুঁজছে কিভাবে জবাব দেয়া যাবে। এখন প্রশ্ন উঠছে, যদি ইসরায়েল ইরানি ভূখণ্ডে পাল্টা আঘাত করে তাহলে কিভাবে ইরান তা মোকাবেলা করবে? এটা নিয়ে ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার ব্যাপক জল্পনা কল্পনা চলছে। কি এমন শক্তি আছে ইরানের যা দিয়ে ইসরায়েলের মতো একটা শক্তির আক্রমণ ঠেকিয়ে দেবে? আপনারা জানেন, গত কয়েক দশক ধরে ইরান অত্যন্ত নীরবে নিজস্ব উদ্যোগে নিজস্ব ক্যাপাসিটি দিয়ে আত্মরক্ষার জন্য মারণাস্ত্র তৈরি করছে এবং এতটাই বেশি অগ্রগতি অর্জন করেছে যে এটাকে ইরানের একটা নীরব বিপ্লব বলা যেতে পারে। তার প্রমাণ হিসেবে আমরা বলতে পারি, 1980 সালে সাদ্দাম হোসেনের নেতৃত্বে যখন ইরাক ইরানের ওপর আক্রমণ চালায়, তখন ইউরোপ, আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোর সমর্থন নিয়ে সাদ্দাম হোসেন প্রাণপণ চেষ্টা করেছিলেন ইরানকে পরাজিত করার, কিন্তু ইরান সেখানে জয়ী হয়েছে, সাদ্দাম হোসেনকে পিছু ফিরতে হয়েছে। গত দু দশকে ইরান বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যাপক উন্নতি লাভ করেছে। শুধু তাই নয়, পশ্চিমা বিশ্বের নানা রকম নিষেধাজ্ঞা এবং স্যাংশন দিয়েও ইরানের অগ্রগতিকে থামাতে পারেনি। বিশেষ করে গত কয়েক বছরে ইরানের আকাশ প্রতিরক্ষার যে অগ্রগতি তা চোখে পড়ার মতো। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি সুইসাইড ড্রোন বেশ আলোড়ন সৃষ্টি করেছে সারা বিশ্বে। রাশিয়ার মতো একটা পরাশক্তি ইরানের কাছ থেকে ড্রোন সংগ্রহ করে, তাহলে বুঝতে হবে ইরানের আত্মরক্ষার যে মাত্রা সেটা কি পরিমাণ গভীর। এর বিনিময়ে ইরানকে Russia Sukhoi 35 fighter jet এবং মিগ ফাইটার জেট সরবরাহ করেছে। শুধু তাই নয়, ইরানের আকাশসীমায় যে কোনো মিসাইল, যে কোনো ড্রোন আক্রমণ করতে চাইলে তা ঠেকানোর জন্য তার বেশ কিছু মিসাইলের স্তর রয়েছে। রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-300 কিংবা S-400-এর মতোই তার একটা শক্তিশালী মিসাইল রয়েছে, তা হলো বাভার 373। এই বাভার 373 এতটাই শক্তিশালী যে 300 থেকে 400 কিলোমিটার দূর থেকেই সে তার সীমানায় আগত যে কোনো ড্রোন, যে কোনো মিসাইলকে শনাক্ত করতে পারবে এবং তাকে ঠেকিয়ে দিতে পারবে। এই বাভার 373 2019 সালে সামরিক প্রদর্শনীতে ইরান প্রদর্শন করেছিল এবং বর্তমানে এটার আরও উন্নয়ন ঘটেছে। এমনকি এটি নিউক্লিয়ার ওয়ারহেড সমৃদ্ধ ব্যালিস্টিক মিসাইলও নিক্ষেপ করতে পারে। এর জন্য রয়েছে Sayyad 4B surface to air missile. শুধু তাই নয়, মিসাইলের দিক দিয়ে ইরান এতটাই অগ্রগতি অর্জন করেছে যে কয়েক স্তরের মিসাইল ব্যবস্থা দিয়ে ইরান নিজেকে আত্মরক্ষা করতে পারে। বিভিন্ন রেঞ্জের মিসাইল তার রয়েছে, 3000 কিলোমিটার থেকে 3500 কিলোমিটার এবং 2000 কিলোমিটার, 1000 কিলোমিটার, 400 কিলোমিটার বিভিন্ন রেঞ্জের মিসাইল তার রয়েছে। এর জন্য ইরান প্রয়োজনীয় ব্যাটারিও উৎপাদন করেছে। ইসরায়েলের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংকার বাস্টার মুনিশন সরবরাহ করেছে, সেটা থেকে আত্মরক্ষার জন্য ইরান তার মিসাইল, তার বিভিন্ন সামরিক স্থাপনা এবং পারমাণবিক নিউক্লিয়ার ডেভেলপমেন্ট কেন্দ্রকে একেবারে পাহাড়ের তলায় মাটির অনেক গভীরে স্থাপন করে রেখেছে, যেটা অনেকেরই অজানা কোথায় সেটা আছে, কিন্তু বিভিন্ন মিডিয়ায় ইরান তা প্রদর্শন করেছে। কথায় আছে, যার গলা বড় তার তলা বড়, অর্থাৎ যে যত বড় কথা বলে বুঝতে হবে তার গভীরেও ততখানি ক্ষমতা রয়েছে। এই প্রবাদটি আমাদের সবাইকে মানতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।